নিঃসঙ্গ। নারীর জীবনে আজন্ম লালিত স্বপ্ন থাকে একটা সুন্দর সংসার, স্বামীর ভালোবাসা, সন্তানের মা ডাক প্রভৃতির। একজন নারী সারা দিন অক্লান্ত পরিশ্রম করে স্বামীর সংসারকে আগলে ধরে রাখে স্বামীর নিখাত ভালোবাসার জন্য। সন্তান গর্ভে ধারণে, প্রতিপালনে সীমাহীন কষ্ট করে সন্তানের মা ডাক শোনার জন্য। স্বামীর প্রেমের বাহুবন্ধনে আবদ্ধ হয়ে নারী তার সকল কষ্ট ভুলে যায় নিমিষে। সন্তানের মা ডাকে তার সকল বেদনা দূর হয়ে যায়, কলিজা জুড়িয়ে যায়। এসব থেকে যে বঞ্চিত হয় সে ভাবে তার জীবনটা অর্থহীন। এ বিষয়ে নিম্নের গল্পটি। সামিয়া উচ্চ মধ্যবিত্ত পরিবারের উজ্জ্বল তরুণী, সুন্দর চেহারা, সুঠাম দেহ, টানা টানা দুটি ভরাট চোখ, এক কথায় অপূর্ব চেহারা তার। পিতার বিশেষ স্নেহ মমতায় আর 10টা মেয়ের চেয়ে একটু আলাদাভাবে সে বেড়ে উঠেছে। শিক্ষা দীক্ষা, আচার ব্যবহারে অমায়িক একটি মেয়ে সে। উচ্ছলতা থাকলেও উচ্ছৃঙ্খলতা তার মাঝে নেই। মেধা ও বুদ্ধিমত্তায় সে অনন্য। কোনো ছেলের মিষ্টি কথায় মুগ্ধ হয়ে সে কখনো কারো দিকে ঝুঁকে পড়েনি। নিজের সতীত্বের প্রতি সে ছিল সর্বদা সজাগ। দিন যায়, মাস যায়, বছর যায়, এভাবে তার জীবনের 23টি বসন্ত পেরিয়ে যায়। একদিন বাবা মহা ধুমধামে আদরের মেয়েকে তুলে দেন একটি ছেলের হাতে। মেয়ের সুখের কথা ভেবে সংসারের প্রয়োজনীয় সব কিছু কিনে দেয়। যে সুখের জন্য বাবা এত কিছু করলেন, মেয়ের কপালে সে সুখ জুটল না। হাতের মেহেন্দির রং মিলিয়ে যাওয়ার পূর্বেই তার স্বামী মারা যায়। সামিয়া দু চোখে অন্ধকার দেখে। কি করবে সে? মেয়ের এই খবরে পিতা স্ট্রোক করেন। 10 দিন মারাত্মক অসুস্থ থাকার পর অবশেষে পরপারে পাড়ি জমান তিনি। সামিয়া দুদিক দিয়েই অভিভাবকহীন হয়ে পড়ে। নারীর জন্য যে দুটি নিরাপদ আশ্রয় থাকে, পিতা ও স্বামী, কোনোটিই তার অবশিষ্ট রইল না। এক সময় সে ফিরে আসে ভাইয়ের সংসারে।
সন্তানহীনা সামিয়া মা ডাক শোনার জন্য ও একাকিত্ব ঘোচানোর জন্য একটি কন্যা সন্তান দত্তক নেন। সে সন্তানের পিছনেই তার সময় কেটে যায়। জীবনের সর্বস্ব উজাড় করে দিয়ে সে ওই সন্তানকে মানুষ করার জন্য চেষ্টা করছে। মেয়েটিও পড়ালেখায় ভালো। দিন যত যায় সামিয়ার চিন্তা তত বাড়ে, কারণ একদিন এই মেয়েও তাকে ছেড়ে চলে যাবে পরের বাড়ি। তখন সে আবার নিঃসঙ্গ একা হয়ে যাবে। ভাইদের সংসারের শত গঞ্জনা উপেক্ষা করেও সে কেবল মেয়ের ভবিষ্যতের চিন্তায় দাঁতে দাঁত কামড়ে পড়ে আছে। বিবাহের বহু প্রস্তাব সে প্রত্যাখ্যান করেছে। এখন তার একটাই চিন্তা, মেয়ের জীবনেও যেন তার মতো পরিণতি না আসে। দিন গড়িয়ে যায়, সামিয়ার মেয়ে আজ পরিণত বয়সে উপনীত। মেয়ের ভবিষ্যৎ চিন্তায় সে ব্যাকুল। সে ভাবে কেমন ছেলের ঘরে তার মেয়ে গিয়ে পড়বে, তার মেয়েটি সুখী হবে তো? এসব ভাবনার মধ্যে একদিন দিনী শিক্ষায় শিক্ষিত মার্জিত স্বভাবের একটি মধ্যবিত্ত পরিবারের ছেলের হাতে সামিয়া মেয়েকে তুলে দেয়। মেয়ের জন্য যথাসাধ্য সাংসারিক জিনিসপত্র কিনে দেয়। অনেক ধনীর দুলালরা প্রস্তাব দিলেও দিনদার না হওয়ায় সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে সামিয়া। আজ দিনদার ছেলের হাতে মেয়েকে তুলে দিতে পেরে সামিয়া আনন্দিত, ভারমুক্ত। সে ভাবে মেয়ে আমার দিনই পরিবেশে থাকবে, ছালাত সিয়াম পালন করবে, আমার মরার পর তারা আমার জন্য দোয়া করবে, এটাই আমার পরম পাওয়া। এসবের মাঝেও সামিয়া আজ একা, নিঃসঙ্গ। সে ভাই ভাবি আছে, তাদের ছেলে মেয়েরাও আছে, তবু সে আজ একা, বড় একা। একাই পৃথিবীতে এসেছিল, আবার তাকে একাই ফিরে যেতে হবে। এই জগৎ সংসারে তার যে আপন কেউ নাই। শিক্ষা: আখেরাতের প্রথম মঞ্জিল কবরের একাকিত্বের সময় কেউ সঙ্গী হবে না সৎ আমল ব্যতীত। অতএব এক্ষুনি আমাদেরকে সাবধান হয়ে পরকালের পাথেয় সঞ্চয় করতে হবে।
নমস্কার। গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করে দেবেন। নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।